প্রধানমন্ত্রীর আমন্ত্রণে ঐক্যফ্রন্ট নেতারা গণভবনে যাবেন কিনা সেই সিদ্ধান্ত স্টিয়ারিং কমিটির বৈঠকে চূড়ান্ত হবে বলে জানিয়েছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। তবে এই সংলাপে আগ্রহী নন গণফোরাম নেতা সুব্রত চৌধুরী। এদিকে দোসরা ফেব্রুয়ারি শুভেচ্ছা বিনিময় ও চা চক্রের আমন্ত্রণের চিঠি পৌঁছেছে ঐক্যফ্রন্ট নেতাদের কাছে।
একাদশ সংসদ নির্বাচনের আগে ঐক্যফ্রন্ট সহ প্রায় সব দল জোটের সঙ্গে ধারাবাহিক সংলাপে বসেন প্রধানমন্ত্রী। ভোটের পর আগের আলোচনায় অংশ নেয়াদের সঙ্গে আবারও বসতে চান sheikh hasina. দোসরা ফেব্রুয়ারি শুভেচ্ছা বিনিময় ও চা চক্রের আমন্ত্রণ জানিয়ে এরই মধ্যে দেয়া হয়েছে চিঠি। এ বিষয়ে বিএনপির প্রতিক্রিয়া পাওয়া না গেলেও নাগরিক ঐক্যের আহ্বায়ক জানিয়েছেন, গণভবনে যাওয়া না যাওয়ার সিদ্ধান্ত হবে জোটের বৈঠকে। তবে এ আলোচনায় আগ্রহী নন গণফোরামের নির্বাহী সভাপতি।
ইতিমধ্যে তো এইসব বিষয় নিয়ে আমাদের মধ্যে কিছুটা তো আলাপ আলোচনা হয়েছে, মত বিনিময় হয়েছে। সুতরাং শুভেচ্ছা বিনিময় এবং পিঠাপুলি খাবার মতো মন মানসিকতা এখন আমাদের নেই, কারণ একবার খেয়ে আমরা যথেষ্ট এটা প্রতিদান পেয়েছি।
dr kamal তো আজকে রাতে বা কালকে আসবেন, তারপরে সবাই মিলে কথা বলে ঠিক করব। আমি আমি ব্যক্তিগতভাবে সুব্রতবাবু যেটা বলেছেন তার সাথেই একমত হব।
নির্বাচন নিয়ে ভোটের আগে দেয়া প্রতিশ্রুতি রাখা হয়নি বলেও দাবি ঐক্যফ্রন্ট নেতাদের। তারা চাইছেন পুনর্নির্বাচন নিয়ে সংলাপ।
আমরা তিরিশ তারিখে বলেছি যে এখন একটা সংলাপ করা প্রয়োজন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সংবিধানের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, হ্যাঁ, এবং দেশের যে উন্নয়নের কথা বলা হচ্ছে সেই উন্নয়নের স্বার্থ ইমিডিয়েটলি সংলাপ হওয়া উচিত একটা নির্বাচন।
জোট নেতারা বলছেন, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আগামীতে আন্দোলন কর্মসূচি দেবে Oikkofront. Asif Zaman Sumit, Independent News, Dhaka.